হযরতে হালিমা সাদিয়া رضي الله عنها থেকে তিনার একজন প্রতিবেশী জিজ্ঞেস করতে আসলেন, আয় হালিমা, আমাদের তো আলোর সংকট। তৎকালীন যুগে আলোর সংকট ছিল, তখন অ্যাভেলেবেল কেরোসিন বা ডিজেল, অকটেন এগুলো ছিল না, বিদ্যুৎ তো ছিলই না। আজকে থেকে 1500 বছর আগের ঘটনা, আজকে থেকে 200 বছর আগেও বিদ্যুৎ ছিল না। আমাদের তো আলোর সংকট, আমাদের এই এলাকার প্রত্যেকের বাড়ি অন্ধকার থাকে, কিন্তু আমরা লক্ষ্য করে দেখলাম প্রত্যেক দিন তোমার বাড়িতে রাত্রে একটা আলো জ্বলে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয় হালিমা, এই আলো তুমি কোথায় পাইলা? হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, এটা দুনিয়ার কোনো সাধারণ আলো নয়, এটা নূরানি চেহারার নূরানি সন্তানের আলো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই সন্তানকে যেদিন থেকে আমাদের ঘরে আনলাম সেদিন হতে আমাদের ঘর আলোয় আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমার 7টি মাত্র ছাগল ছিল। কয়টি? 7টি। এলাকায় খরার কারণে, ঘাস না থাকার কারণে এই ছাগলগুলো দিন দিন রোগা পাতলা হয়েছিল। এই নূরানি সন্তানকে আমাদের ঘরে আনার সাথে সাথে ওই নূরানি বালকের হাত মুবারক আমাদের ছাগলের উপর স্পর্শ করার সাথে সাথে আমাদের এই ছাগলগুলো মোটা তাজা হয়ে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং দুধ দিতে শুরু করলো। এই 7টি ছাগল এত বেশি দুধ দিচ্ছে যে 40 দিনে যত দুধ দিত এই ছাগলগুলো একদিনে তত পরিমাণ দুধ দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সন্তানকে আমাদের ঘরে আনার সাথে সাথে আমাদের অভাব অনটন দূর হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরত হালিমা সাদিয়া বলতে লাগলেন, আমার ছাগল ছিল 7টি, শুধুমাত্র 7টি। এই নুরানি বালক আমাদের পরিবারে আনার সাথে সাথে এই ছাগলগুলোর মধ্যে এত বরকত হলো, আমরা গরিব মানুষ 700টি ছাগলের মালিক হয়ে গেলাম। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ বিন হারেস, আমার বেটা, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আপন সন্তান আব্দুল্লাহ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন, ভাইজান চলেন খেলা করি। ছোট ছোট বাচ্চারা তো খেলা করে, চলেন ভাইজান খেলা করি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আমি তো খেলা করার জন্য আসিনি। সুবহানাল্লাহ।
এলাকার অন্যান্য বালকরা দৌড়াদৌড়ি, হুড়াহুড়ি, মারামারি সবকিছু করত, কিন্তু এই নুরানি বালক এক জায়গায় বসে শুধু ভাবতেন কিভাবে উম্মতের দুঃখ কষ্ট দূর করা যায়, কিভাবে এলাকার অন্যায় অবিচার দূর করা যায়, কিভাবে এলাকার মধ্যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা যায়। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ বিন হারেস তার আম্মা জান হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলেন, আম্মা, আমার এই ভাইজান কোনো সাধারণ সন্তান নয়, কোনো সাধারণ বালক নয়। আমি লক্ষ্য করেছি আমার ভাইজানের সাথে যখন আমি চলাফেরা করি, চলাফেরার সময় আমি দেখি তিনার মাথার উপরে একটা মেঘমালা সব সময় ছায়া দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় আম্মা জান, যখন ওকে নিয়ে আমি হাঁটতে বের হই, দেখি যে বালুর উপরে বালির উপরে তিনার পায়ের চক, পায়ের কোনো চক বসে না। সুবহানাল্লাহ। কিন্তু কোনো কঠিন শক্ত পাথরের উপর যখন তিনি পা দেন, পাথরটি নরম খামি, খামি আছে না, লুটি মারাটা খামি, নরম খামির মতো হয়ে যায়। সেখানে পা দেওয়ার সাথে সাথে পাথরের উপর তার পায়ের চক বসে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত হালিমা সাদিয়া শুধুমাত্র রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দত্তক নেওয়ার কারণে ৬টি নিয়ামত ভোগ করলেন। তন্মধ্যে অন্যতম নিয়ামত হলো দৌলতে ঈমান। তিনার পুরো বংশ দৌলতে ঈমানে আলোকিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই নুরানি বালকের ফয়েজ, বরকত, নিয়ামত হাসিলের সাথে সাথে সেখানে দায়েম এবং কায়েম থাকার তৌফিক দান করুন।